বন্ধুরা, হিন্দু ধর্ম ও কথা অনুসারে কৈলাস পর্বত ভগবান শিবের নিবাসস্থল। যদিও এই উক্তিটি নিয়ে ভিন্ন মতভেদ আছে। পুরাণ, মৎস্য পুরাণ, স্কন্দ পুরাণ প্রতিটি গ্রন্থে কৈলাস খণ্ড নামে আলাদা একটি অধ্যায় আছে, যেখানে কৈলাস পর্বতের মহিমাকে নিয়ে বলা হয়েছে। কৈলাস পর্বত নিয়ে এই কথা নিশ্চয়ই আপনার জানা, টিকে এক অ্যাক্সেস মন্ডি বলা হয়, অর্থাৎ পৃথিবীর নাভি। এটি আকাশ এবং পৃথিবীর সম্পর্কের মধ্যে একটি কেন্দ্র। নাসার বিজ্ঞানীদের কথা অনুসারে অ্যাক্সেস মন্ডি ওই স্থান যেখানে অলৌকিক শক্তির প্রভাব দেখা যায় এবং আপনি সেই শক্তির সঙ্গে যোগ স্থাপন করতে পারবেন এবং পৃথিবীতে এটি সব থেকে শক্তিশালী স্থান। আর ধার্মিক পুস্তকে কৈলাস স্থানকে ভগবান শিবের নিবাসস্থল বলা হয়েছে। তার কারণে প্রতি বছর হাজারো শ্রদ্ধালু শিবের দর্শন করতে আসেন। কিছু মান্যতা তো এমনও আছে, ভগবান শিব আজও তার পরিবারের সঙ্গে এইখানেই নিবাস করেন। বলা হয় কৈলাস পর্বতে কিছু দূর ওঠার পরেই মানুষ দিশাহীন হয়ে যায়, আর দিশাহীনভাবে যাত্রা করা মানেই মৃত্যুকে নিজে থেকে আমন্ত্রণ জানানো। কিছু মান্যতা এমনও রয়েছে যেখানে কৈলাস পর্বতকে স্বর্গের সিঁড়িও বলা হয়েছে। এদিকে রাশিয়ার বিজ্ঞানীদের মতে কৈলাস পর্বত হলো একটি পিরামিড, আর এই পিরামিডকে ঘিরে রয়েছে অলৌকিক শক্তি। আর এই কথাটি শুনে অবিশ্বাস্য লাগলো যে পিছনে মজুদ কিছু প্রমাণও রয়েছে, যেমন বিশ্বের সব পর্বত ত্রিকোণ, কিন্তু কৈলাস পর্বত চার কোণ বিশিষ্ট। এই পর্বতের চার মুখ চার দিশায় রয়েছে। পুরাণ অনুসারে এই পর্বত সৃষ্টির কেন্দ্র। পুরাণ এও বলে যে পর্বতের চার কোণা সোনা, রবি, লাপিস লাজুলির মতো অমূল্য ধাতু দিয়ে নির্মিত। উনিশশো আশি সালে চীন সরকার ইতালির এক পর্বতারোহীকে কৈলাস পর্বতে আরোহণ করার জন্য অনুরোধ করেন, তিনি সম্পূর্ণ মানা করে দেন। পর চীন দু হাজার এক সালে রুশের বিজ্ঞানীদের সঙ্গে মিলে কৈলাস পর্বতের ওপর ওঠার চেষ্টা করেন। কর্নেল উইলসনও কৈলাস পর্বতে ওঠার চেষ্টা করেন। তার কথায় কৈলাস পর্বতে ওঠার সময় তার শিখরে পৌঁছানোর রাস্তা আমি যেই দেখতে পেলাম তখনই আবহাওয়া খারাপ হতে শুরু করে এবং প্রত্যেকবার আমাদের ক্যাম্পে ফিরে যেতে হতো। দু হাজার সাত সালে পর্বতারোহী সার্গেই সিস্টিকো তার টিমের সঙ্গে কৈলাসে ওঠার চেষ্টা করেন। পরে ইন্টারভিউতে তিনি বলেন যে কিছু দূর ওঠার পর থেকেই আমাদের প্রত্যেকের মাথায় প্রচন্ড যন্ত্রণা শুরু হতে থাকে, জিভ জমে যায়, মুখের পেশিতে প্রচন্ড টান পড়ে, আমরা মুখ থেকে কথা পর্যন্ত বলতে পারছিলাম না। আমি বুঝতে পারলাম এই পর্বতে ওঠার যোগ্য আমি নই, আমি তাই জন্য ফিরে গেলাম। বন্ধুরা, এই পর্বতকে নিয়ে বলা হয় যে বা যারা এই পর্বতে ওঠার চেষ্টা করে তারা কোনো কারণবশত সেখান থেকে ফিরে যেতে চান। কৈলাস পর্বতে যারা চড়েছেন তাদের বক্তব্য অনুযায়ী পৃথিবীতে অন্যান্য স্থানের তুলনায় এই স্থান সময় খুব তাড়াতাড়ি ব্যয় হয়। এই পর্বতে যারা চড়েছেন তাদের চুল, দাড়ি, নখ এক সপ্তাহের মধ্যে এত পরিমাণ বেড়ে গেছে যেন মনে হয় দু মাস ধরে।
তারা চুল, দাড়ি, নখ কাটেননি। কৈলাস পর্বতে ওঠা বিজ্ঞানীরা বলেছেন কৈলাস পর্বতে ওঠা কোনোভাবেই সম্ভব নয়, কারণ এই পর্বত এক অদৃশ্য শক্তি দ্বারা সুরক্ষিত। পর্বত আরোহীদের সেই শক্তি উপরের শিখরে উঠতে বাধা দেয়। সাথে বিজ্ঞানীদের কথা অনুযায়ী কৈলাস এক পিরামিডের মতো, যেটা হুবহু দিশা নির্দেশক যন্ত্রের মতো কাজ করে। কিছু মানুষ তো এমনও মনে করেন এটি কোনো প্রাচীন মানব বা কোনো দিব্য শক্তি দ্বারা নির্মিত হয়েছে। দু হাজার পনেরো থেকে দু হাজার ষোলোর মধ্যে আরো একবার স্যাটেলাইট এবং গুগল আর্থের মাধ্যমে যে ফটো নাসার কাছে পৌঁছায়, সেই ছবিগুলি বিজ্ঞানীদের চমকে দিয়েছে। স্যাটেলাইট যে ফটোগুলিকে ক্যাপচার করেছিল, তারা যখন ছবিগুলিকে দেখে তারা দেখতে পায় যে কৈলাস পর্বতের শিখরে ভগবান শিব ধ্যান মুদ্রায় বসে আছেন।